আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে আমার মা রান্না করবে মূলা শাক দিয়ে পিঠালি, তাই আমরা সবাই মিলে মূলা শাক তোলার জন্য খেতে চলে আসছি।
ধীরে ধীরে টক করে বড় হবি, হ্যাঁ।
শাক তোলা শেষ, এখন আমরা বাসায় যাইতেছি। গ্রামে মূলা শাক দিয়ে কিভাবে পিঠালি রান্না করা হয় এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। শাক নিয়ে আমরা বাড়িতে চলে আসলাম। এখন আমরা শাকগুলো বসে বসে কেটে নিচ্ছি। শাকগুলো একদম ছোট ছোট করে কাটতে হবে। শাক যত ছোট করে কাটবেন পিঠালি ততই মজা হবে। এই যে দেখেন, শাকগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছে। এখন শাকগুলো মা ভালো করে ধুয়ে নিতেছে। শাক ধোয়া হয়ে গেছে। এখন পিঠালিতে দেওয়ার জন্য আদা, রসুন, পেঁয়াজ, জিরা সবই মা বেটে নিতেছে। শাকগুলো মা প্রথমেই ভাপিয়ে নিতেছে। পিঠালিতে দেওয়ার জন্য কিছু মাছ মা এখন কষিয়ে নিবে। মাছ কষানো হয়ে গেছে। এখন ভাপিয়ে রাখা মূলা শাকগুলো মাছ কষানো ঝোলের মধ্যে দিয়ে দিবে। এখন দিয়ে দিল একটুখানি আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা। এখন কষিয়ে রাখা মাছগুলো কাটা বেছে বেছে শাকের মধ্যে দিয়ে দিবে। এখন শাকের কিছুটা ঝোল তুলে নিল চালের আটা গোলার জন্যে।
এগুলো হচ্ছে চালের আটা, পিঠালি রান্না করার মেন উপকরণ। এই চালের আটাগুলো গুলে শাকের মধ্যে দিয়ে দিতে হবে। চালের আটাগুলো আস্তে আস্তে দিতে হবে আর নাড়তে হবে, না হলে চালের আটাগুলো এক জায়গায় দলা হয়ে যাবে। পিঠালি রান্না করা প্রায় হয়ে গেছে, এখন তেলানি করতে হবে। রসুন পেঁয়াজ পুড়ে মা পিঠালিগুলো তেলানি দিতেছে। অনেকখানি পিঠালি হয়েছে, আমাদের কড়াই ভর্তি হয়ে গেছে, মনে হচ্ছে এখন পড়ে যাবে। আমি গরম ভাতের মধ্যে বেশি করে পিঠালি নিয়ে নিলাম খাওয়ার জন্যে। গরম ভাতের সাথে গরম গরম পিঠালি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। বিসমিল্লাহ। সত্যি অনেক মজা হয়েছে।